আজকে রহমতুল্লাহ হাজকে যে কাজটা নিয়ে হাজির হলো আমি তুই সে আমাদের ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ একটা চালানিকাল যেটা আমরা সর্বোচ্চ হাই লেভেলের যখন কাজগুলো করি দেশ থেকে প্রবাসে তাদের ক্ষেত্রে আমরা এই কাজগুলো করে থাকি যেটা মানে অথবা দেশের ভিতরে যদি হোক মানে অনেকগুলো কাজ ফেল সর্বশেষ কাজ হিসাবে মানে হাই লেভেলের কাজ হিসাবে সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা এই কাজগুলো করে থাকি আলহামদুল্লাহ এই কাজটা করার সাথে সাথে গুল্লির মতো অ্যাকশন শুরু হয়ে যায় আমার কাজে রেজাল্টগুলো কেমন হয় সেটা আপনারা জানেন যেহেতু ইউটিউবে হাজার হাজার শত শত ফুটবল আলহামদুল্লাহ আছে বিভিন্ন ভিডিও কমেন্টগুলো বা প্রত্যেকটা ভিডিওতে আমার স্ক্রিনশট দেওয়া আছে আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষ আল্লাহর দেয় কালামত এবং রহমতে আল্লাহর কোরআনের রুসিল্লা আল্লাহ তাল্লাহ ফলাফল দেয় আলহামদুলিল্লাহ যারা নিজের কাজটা করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে শুনে তারপরে কাজ করবেন যাতে নিয়ম ভুল না হয় আর যদি আমাকে দিয়ে করাতে চান তাদের স্ক্রিন হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন আল্লাহ দেয়া আমল দিয়ে গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ কাজ করে দেওয়া হবে চেষ্টা করবো ইনশাল্লাহ ফলাফল দর মালিক আল্লাহ তবে ফলাফল কাজের অভিজ্ঞতা থেকে বলতে পারি ফলাফল ইনশাল্লাহ একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত ইনশাল্লাহ তো কাজটা আপনি কীভাবে করবেন কেন করবেন কখন করবেন সেই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনবেন আশা করি ইনশাআল্লাহ যারা এখনো ভিডিওটা লাইক দেননি অবশ্যইটা লাইক দিয়ে রাখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাসখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ এই কাজটা করার জন্য আপনাকে অরিজিনাল মেশকো জাফরান কালিটা সংগ্রহ করতে হবে অরিজিনাল মেশকো জাফরান কোন কোন গোলাপ জল কালিটা আপনাকে সংগ্রহ করতে হবে ওরিজিনাল কালী চা আপনাকে সংগ্রহ করতে হবে করে আর আপনাকে সংগ্রহ করতে হবে এক নম্বরে ভোস পাতা এক নম্বর আপনাকে ভোজ পাতা সংগ্রহ করতে হবে আর দুই নম্বর আপনাকে মেশকো জাফরান কালি তিন নাম্বার সংগ্রহ করতে হবে আপনাকে হরিণের ঝিল্লি সর্বোচ্চ হাই লেভেলের কাজ তো হরিণের ঝিল্লি ভোসফাতা এবং মেসান কাঁদি এই তিনটা জিনিস আপনার সংগ্রহ করেন সংগ্রহ করার পরে আপনি খাস করে যে এইটা যে কোনো দিন করলে কিন্তু হবে কিন্তু আপনাকে সর্বোচ্চ ভালোভাবে আপনি যে কোনো বৃহস্পতি বা দিন যা রাত জমা রাতে অথবা মঙ্গলবার রাত এই দুই রাতের যে কোনো রাত আপনি রাত বারোটার পরে ফাগসাফরত অবস্থায় কেবলার দিকে ফিরে আপনি সর্বপ্রথম আপনার চারপাশে আপনার এখানে যেন আপনার নামাজের মশলাটা এই নামাজের মশলাটা আপনার আপনি তো এইভাবে নিয়ে বসবেন নামাজের মশলাটা এইভাবে নিয়ে তো আপনি বসবেন বা আপনার বিছানাটা আপনি আপনার চারটা মোমবাতি নেবেন এই কোনা একটা মোমবাতি জ্বালাবেন এখানে একটা এখানে একটা এখানে একটা এই চার কোনা চারটা মোমবাতি আপনি জ্বালাবেন আগরবাতি এখানে দুটা এখানে দুইটা এখানে দুইটা এখানে দুইটা আপনাকে এইভাবে আটটা আগরবাতি আপনাকে জ্বালাবেন চারটা মোমবাতি জ্বালাবেন আর যদি আপনার পক্ষে সম্ভব হয় কিছু ধোঁয়া আপনি সংগ্রহ করবেন দনু ওই ধোঁয়াটা আপনি দিয়ে দিবেন অথবা যদি সেটা সংগ্রহ করতে না পারেন গোলাপ জল সংগ্রহ করে আপনার নামাজের মশলাটা মেরে নেবেন আর যদি গোলাপ জল সংগ্রহ করতে না পারেন তাহলে আপনার কাছে যদি কোনো আতর থাকে সেন্ট না যদি কোনো আতর থাকে যেটা হালাল সেই হা আপনি মেখে নেবেন অর্থাৎ সম্পূর্ণরূপে অবস্থায় বসে আপনি সর্বপ্রথম বার হোক একচল্লিশ বার হোক বা একশো একবার হোক আপনি দূর পাঠ করেন অন্য কোনো দূরত হলে হবে না দূরত ইব্রাহিম করতে হবে আপনাকে যেহেতু আমি বারবার বলছি এটা যেহেতু হাই লেভেলের কাজ সেক্ষেত্রে আপনার পরিশ্রমটাও বেশি হবে কষ্টটা একটু বেশি হবে যদি করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তালা নিশ্চিত আপনাকে যা খেয় দান করবেন ইনশাল্লাহ তো দুরসির পাঠ করে আমি স্ক্রিনে নকশাটা দিয়ে দিবো কঠিন নকশা না সহজ নকশাই এটা অনেক পুরাতন কিতাব থেকে তো সংগ্রহ করা তাই আপনি ভালোভাবে যদি খেয়াল দেন ইনশাল্লাহ নকশাটা বুঝতে পারবেন খুব সহজে এই নকশাটা আপনাকে বোস ফাতায় একটা আর হরিণের ঝিল্লিতে একটা বোনকু সাদা কাগজ সাদা কাগজে তিনটা মোট আপনাকে পাতা একটা হরিণের ঝিল্লিতে একটা সাদা কাগজে তিনটা এই তিন এই তিন চার পাঁচ এই পাঁচটা নকশা আপনাকে মোট লিখতে হবে এই নকশাগুলো লেখার পরে আপনাকে বেশি একটা আমল না এটার ভিতরে এটার ভিতরে শুধুমাত্র আপনাকে সুরাতল ইয়াসিন থেকে সুরা ইয়াসিন একচল্লিশ বার তো একচল্লিশ বার আপনাকে সুরা ইয়াসিন কাঠ করে নকশাটার উপরে কো দিতে হবে আরেকটা কথা আপনাকে বলতে ভুলে গেছিলাম সেটা হইছে নকশাগুলা লিখার আগে আপনাকে আল্লাফাক আল্লাহাকের সিফাতি নামের ভিতরে নিরানব্বীটা নামের ভিতরে একটা নাম রয়েছে ইয়া কাহারু ইয়া কাহারু এই নামটা আপনাকে তিনশো বার তিনশো সাতবার পরে নিতে হবে আর না হলে আপনার জন্য ক্ষতিকারক কারণ হয় দাঁড়াবে ইয়া কাহারু তিনশো সাত বারো পরে তারপরে নকশাটা লেখা শুরু করবেন আর একটু আপনার নিজের সেফটির জন্য আপনাকে বলি আপনি নকশাটা লেখার আগে অবশ্যই চার কুল এবং আয়ত লুকুসি তিনবার পরে আপনার বুকে আপনি ফু দিয়ে নেবেন তো যখন আপনার তদ্বির লেখাটা শেষ সুরে ইয়াসিন বার আমল করা শেষ তারপরে আপনি আবার একশত একবার বার হোক বা বার হোক বা একশো একবার হোক দূর সুপার করে আমলটা কমপ্লিট করেন দূরের সুপ যত বেশি হবে আমল তত শক্তিশালী হবে কাজের একটা সদগাট রয়েছে আমি এটা সবাইকে এজাজ দিব না তো যেটা কাজটা করতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাকে ইনশাল্লাহ ইমো বা হোয়াটসঅ্যাপে জানাবেন যে হুজুর আমি এই কাজটা করতে চাই তাহলে আমি তাকে কাজের এজাজত দিব তারা কাজের অবস্থা বুঝে এজাজ দিয়ে ইনশাআল্লাহ তখন তাকে আমি বলে দিব সৎকার কীরকম যাবে বা তো আপনি কাজটা যখন আল্লাহ রহমতে করবেন এখন এই নকশাগুলো আপনি কি করবেন এক নম্বরে হরিণ জিল্লিতে যে নকশাটা লিখলেন সেটা আপনার হাতে হোক বা গলায় হোক বা কমরে হোক আপনি ব্যবহার করেন আর ভোজ যে যেই নকশাটা আপনি লিখলেন সেটা আপনার বাড়ির মানে আপনার ঘরের সামনে হোক বা ঘরের ভিতরে হোক মাটির ভিতরে আপনি গেড়ে দিবেন মাটির মধ্যে আপনি গেড়ে দেন আর যে সারা কাগজের তিনটা নকশা আপনি লিখেন এই তিনটা নকশা একটা মুসলমানদের পুরাতন কবরে পুরাতন কবরে গেড়ে দেন দুই নম্বর নকশাটা আপনি যে কোনো একটা একটা নকশা আপনি শশানে একটা নকশা আপনি দেন আর একটা নকশা আপনি উজান বাটির নদীতে মানে নদীতে যখন আপনার উজান হয় যা নদীর পাড়ে যারা আছে তারা অবশ্যই বসবে বা নদী সম্পর্কে আপনার ধারণা থাকলে আপনি বুঝতে পারবেন যখন নদীতে উজান হয় অর্থাৎ ভাটার জোয়ার হয় তখন আপনি নদীর ভিতরে তাবিজটা আপনি ফালিয়ে দিবেন মানে ভাসায় দিবেন নদীতে ইনশাআল্লাহ আজিজ মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে এই কাজের যে মক্কেলগুলো আছেন সেই কাজের মক্কেল চালানো হয়ে যাবে এবং এই আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার মহাব্বতের মানুষটা সে পৃথিবীর যেখানেই আছে ইনশাল্লাহ আপনার কাছে সে ধরা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ কিতাবেনি বলা হয়েছে উজানবাড় নদীতে বাসিয়ে দিবে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে নকশার মহাকেল চালান হয়ে যাবে এবং কাঙ্ক্ষিত ব্যক্তিকে হাজির করবে এই নকশা অঙ্কন করার আগে অবশ্যই আপনাকে তিনশো সাত বাড়ি আঁকা পাঠ করে নিবে আটচল্লিশ ঘন্টার মতো অবশ্যই আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটা আপনার কাছে হাজির হবে ইনশাআল্লাহ আজকে আলোচনাটা এখন তো থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে আছে আমার সাথেই থাকেন আমার আসসালামু আলাইকুম বারাকাতুহু